লবণ, কত তুষার পড়েছে দেখো, আজকে সকাল থেকে অনেক তুষার পড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এগুলো তুষার কিন্তু, এই যে তুষার, একে তুষার বলে, বুঝেছো? বলছিলাম না তুষার পড়বে, তুষার পড়বে, পড়ছে তো এখন, ওই জন্য আমি ছাতা লাগিয়ে আছি। দেখো, এই দেখো বুট পরে আছি, নাহলে তো ওই ঠান্ডায় জমে যাব। তোমার বাবি দেখেছে তুষারে, কি সুন্দর না তুষার, অনেক ভালো আর অনেক ঠান্ডা। এই যে এই ভিডিওটা তোমার জন্য বানালাম। এই নাও তুষার নিয়ে খেলো। ও মা, খেলো খেলো, খেয়ে দেখো, এই দেখো ঠান্ডা, খুব সুন্দর খেতেও, না মিষ্টি নেই, খেয়ে দেখো। এই নাও লবণ তোমার জন্য।